আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমি চলে আসলাম নোয়াপাড়া ফুড গার্ডেন কাবাব ঘরে। দেখতে পারছেন এখানে যে এই ফুড গার্ডেন কাবাব ঘরের মালিক যে ভাই, ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো যে এখানে কি কি খাওয়ার আইটেম আছে, বিস্তারিত আমি জানবো, আপনারা শুনুন। আর যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ, হালিম সহকারে বিভিন্ন রকমের আইটেম আছে, অনেকগুলো আইটেম, যার কারণে সব তো আর বলা যায় না মুখে। আমি সংক্ষেপে কিছু নাম বললাম। আমাদের এখানে প্রাইস মূল্য খুবই কম, সীমিত মূল্য দিয়ে রাখছি। আমাদের এখানে খাওয়া দাওয়ার সুযোগ সুবিধা খুবই ভালো। তো আমাদের এখানে কোনো টিকিটও লাগে না, অল্প দামে খাওয়া দাওয়া করতে পারে, বসার এবং ঘোরাফেরা এবং ছবি টবি তোলার সুযোগ জায়গায় খুব পেজ, খুব সুন্দর একটা জায়গা করছি। সবাই আসার জন্য দাওয়াত রইল।
আমাদের এখানে আছে হচ্ছে আপনার বাসমতি চালের কাচ্চি, তারপরে হচ্ছে আপনার চিকেন মোরগ পোলাও, তারপরে হচ্ছে আপনার বিফ তেহারি।
হ্যাঁ।
এটা খুব ভালো মানের। আর এখানে হচ্ছে আপনার ঢাকা থেকে, পুরান ঢাকা থেকে বাবুর্চি এনে তারপরে আমাদের এই খাবারগুলি তৈরি করা হয়। তো আমাদের এই দোকানের মান বর্তমানে হবিগঞ্জ জেলার ভিতরে সেরা।
এই প্যাকেটটা কত বিক্রি করেন?
এই প্যাকেটটা হচ্ছে, এটা হচ্ছে আপনার তেহারির একটা হাফ বক্স, এটা হচ্ছে আপনার 120 টাকা।
120 টাকা।
আর এটা হচ্ছে কাচ্চির একটা বক্স, এটা হচ্ছে আপনার এইভাবে, এই যে এইভাবে মনে করেন এক পিস মাংস, একটা ডিম, তারপরে হচ্ছে আপনার এই যে একটা আলু, তারপরে এই যে হচ্ছে আপনার আমাদের বাসমতি রাইসটা, ঠিক আছে, এই যে হচ্ছে বাসমতি রাইসটা, এটা হচ্ছে ফুল একজন মানুষ সুন্দর করে খেতে পারে।
এটা কত? 100?
এইটা হচ্ছে 200 টাকা প্রাইস।
200 টাকা প্রাইস।
হ্যাঁ, 200 টাকা প্রাইস।
ধন্যবাদ।
এটা হচ্ছে আপনার অরিজিনাল খাসির কাচ্চি এবং সাথে হচ্ছে আপনার পাকিস্তানি বাসমতি চাল।
এখানে দই ফুচকা পাওয়া যায়, চিকেন ফুচকা পাওয়া যায়, রেগুলার ফুচকা পাওয়া যায়, শাহী ফুচকা পাওয়া যায়।
মানে আপনি শুধু ফুচকা?
হ্যাঁ, চিকেন চটপটি, শাহী চটপটি, হ্যাঁ, রেগুলার চটপটি পাওয়া যায়।
মানে মানে বিভিন্ন লোকের বিভিন্ন আইটেম নাকি?
জি, জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে কিরকম সুযোগ সুবিধা একটু বলেন, যাতে এখানে লোকজন দূর দূরান্ত থেকে আসতে পারে।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে সব ধরনের খাবারই আছে, একটা হোটেলের মতো আর কি, আমাদের সবকিছু পাওয়া যায়। কিন্তু আমরা সিস্টেম করছি পার্কের মতো, মানুষকে বিনোদন দেওয়ার জন্য, ঠিক আছে? সবকিছু পাবেন আপনার, নান রুটি, চিকেন চাপ, চিকেন গ্রিল আছে, গরুর শিক কাবাব আছে, তারপরে শাহী পরোটা আছে, স্পেশাল নান রুটি আছে, গার্লিক আছে, তারপরে আপনার কাশ্মীরি নান আছে। ঠিক আছে, আমাদের এখানে সব ধরনের খাবার আছে। দই ফুচকা আছে, শাহী ফুচকা আছে, তারপরে আপনার চিকেন ফুচকা আছে, তারপরে আমাদের কিছু আইটেম এখনো বাকি আছে, মানে সবকিছু হয়ে যাবে।
ঠিক আছে।
হ্যালো।
আর নয় মাধবপুর, আর নয় গুড ডে ফ্যামিলি পার্ক। এখন থেকে আসবেন আপনারা নয়াপাড়া সাহেম গ্রুপের অপোজিটে ফুড গার্ডেন কাবাব ঘর। আপনারা এখানে চলে আসবেন দেরি না করে। এখানে সকাল থেকে আপনারা রাত 10টা পর্যন্ত এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এগুলো কি?
এটা চিকেন চাপ।
এই একটু নাড়াচাড়া করেন। আপনার কাজ কি খালি শুধু চিকেন চাপ?
জি, চিকেন চাপ আছে, এই যে বিফ লতা কাবাব।
মানে আপনার কাজ এগুলো?
জি।
আচ্ছা, আপনার কাজ কি?
আমার কাজ হলো নান বানানো।
শুধু নান বানানো?
জি, নান আছে, পরোটা আছে।
হ্যাঁ।
আইটেম আছে নানের।
মানে এক একজনের আইটেম এক এক, তাই না?
এক।
আচ্ছা, ভাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার কাজ কি?
আমার কাছে কাজ হইলো খালি দুধ চা আর কফি বানানো।
মানে দুধ চা আর কফি বানানি।
হ্যাঁ।
কয়টা আইটেম আছে?
আইটেম আছে টোটাল আমার এখানে পাঁচটা। মানে দুধ চা আছে, মালাই চা আছে, বাদাম চা আছে, ব্ল্যাক কফি আছে, হট কফি আছে, এই পাঁচ আইটেম আমার।
মানে আপনার শুধু চা বানানি না? আচ্ছা, ধন্যবাদ।
চা আর কফি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো নয়াপাড়া ফুড গার্ডেন কাবাব ঘর থেকে বিদায় নিচ্ছি। আবারও যে কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে।